ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে গাছপালার মধ্যে এক অসীম পবিত্রতা ও দেবত্ব রয়েছে। বহু গাছকে আমরা দেবতাজ্ঞানে পূজা করি। ঠিক তেমনই এক মহাপবিত্র গাছ হল তুলসী গাছ। এই তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। এই বিশ্বাস শুধু বিশ্বাস নয়, এটি যুগ যুগ ধরে চলে আসা এক শাশ্বত শাস্ত্রীয় সত্য। প্রতিদিন তুলসী গাছে ভক্তি সহকারে জল অর্পণ করলে এবং পূজা করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। তার আশীর্বাদে সেই পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ ও ভক্তির প্রবাহ কখনো বন্ধ হয় না। বাড়িতে প্রতিদিন তুলসীর নাম জপ ও প্রদক্ষিণ করলে নানাবিধ কষ্ট দূর হয় এবং পাপ নাশ হয়। যে গৃহে তুলসী গাছ থাকে, সেই গৃহে স্বয়ং মা লক্ষ্মীর অধিষ্ঠান থাকে। এই বিশ্বাস কেবল আস্থার নয়, এটি অভিজ্ঞতা। তুলসীকে ভগবান বিষ্ণুর পত্নী তথা লক্ষ্মীস্বরূপা মনে করা হয়। তাই তুলসীর পূজা মানেই বিষ্ণুর আরাধনা। তার পূজায় তুষ্ট হন স্বয়ং শ্রীনারায়ণ। আজকের ভিডিওটি এই পবিত্র তুলসী গাছকে কেন্দ্র করে এক গভীর বার্তা বহন করছে। তাই বলবো, শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিটি কথা আপনার হৃদয়ে ধারণ করার চেষ্টা করুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিন। আমি আশা করব যারা শাস্ত্রকে মানেন, যারা ধর্মের প্রতি পালন করেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, স্কিপ করে করে নয়, নতুবা মূল্যবান বিষয়টি বাদ পড়ে যেতে পারে। আজকের ভিডিওতে থাকবে তুলসী গাছে বাড়িতে থাকা এই প্রকার জল এইভাবে কখনোই অর্পিত করবেন না, নতুবা আপনাদের জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা তথা সংসার জলে পুড়ে নষ্ট নষ্ট হয়ে যাবে। এছাড়াও শাস্ত্র মতে কোন দিন তুলসী গাছের জল বাড়ির স্ত্রীদের দেওয়া উচিত নয় সেই সম্পর্কেও আপনারা জানতে পারবেন। বাড়ির মহিলারা বা স্ত্রীরা এই দিনগুলোতে যদি মা তুলসীকে জল অর্পিত করে থাকেন, তাহলে এই ভুলের কারণে তাদেরকে বিভিন্ন রকমের দুর্ভাগ্যের সম্মুখীন হতে হয়। তাদের উপর মা তুলসী দেবীর সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী দেবীও রুষ্ট হয়ে যাবেন। প্রতিটি সনাতনীদের গৃহে নিশ্চয়ই তুলসী বৃক্ষ আছেই আছে। শাস্ত্র অনুসারে যেসব গৃহে তুলসী গাছ আছে সেসব গৃহে সাক্ষাৎ মা লক্ষ্মী বসবাস করেন। যদি কোন ব্যক্তি তুলসী গাছের সঠিক নিয়ম দেখাশোনা করে থাকেন, পূজা পাঠ করে থাকেন, তাহলে সেই গৃহে মা লক্ষ্মী দেবী স্থায়ীভাবে নিজের স্থান গ্রহণ করবেন। গৃহে তুলসী গাছ রাখার কয়েকটি বাস্তু নিয়ম রয়েছে, যেগুলি আমাদের একটুকু হলেও মেনে চলা উচিত।
আসুন প্রথমেই জেনে নেওয়া যাক সেই বাস্তু নিয়মগুলো কি কি। নমস্কার, আমি দীপা। আসুন ভিডিওর মূল প্রসঙ্গে। সর্বপ্রথম নিয়মটি হল, নিয়মিত যদি ঘুম থেকে উঠে আপনারা তুলসীকে দর্শন করেন এবং তুলসী মহারানীর সামনে করজোড়ে প্রণাম করেন, তাহলে আপনারা সমস্ত রকমের পাপ থেকে মুক্তি পাবেন। সেই ব্যক্তির মধ্যে একটি নতুন ঊর্জার সৃষ্টি হয়, যার ফলে সেই ব্যক্তি সমস্ত কার্যের সফলতা অর্জন করতে সক্ষম হন। দ্বিতীয়ত, তুলসী গাছে নিয়মিত পূজা অর্চনা করলে এবং সন্ধ্যাতে বা রাত্রিতে প্রদীপ জ্বালালে আপনাদের সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হবে। যাদের যেমন মনস্কামনা আছে প্রদীপ প্রজ্বলিত করে ভক্তিতে আপনার মনোবাঞ্ছা জানাবেন তুলসী মাকে, নিশ্চয়ই তারা অশেষ কৃপা বর্ষিত হবে সেই ভক্তের প্রতি। মা সন্তানের দুঃখ অবশ্যই মোচন করবেন। তৃতীয়ত, শাস্ত্র অনুসারে দেবী তুলসীমা যদি কোন ব্যক্তির উপর এক দৃষ্টি দিয়ে থাকেন, তিনি যদি প্রসন্ন হন তাহলে সেই ব্যক্তি রাজা হতে বেশি সময় লাগে না। তাই মা তুলসীর পূজা যারা নিয়মিত করেন, মন দিয়ে করেন, নিয়মবিধি মেনে মা তুলসীর পূজা অর্চনা করে থাকেন, তাদের সাফল্যের শিখর পৌঁছাতে বেশি সময় লাগে না। চতুর্থ যে বিষয়টি আর তা হল, যদি আপনাদের ব্যবসা বাণিজ্য লোকসানে চলছে বা ধরুন আপনাদের ব্যবসা সম্পূর্ণরূপে বসে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা এই পরিস্থিতিতে ভুল করেও ভেঙে পড়বেন না, দুর্বল হবেন না। আপনারা প্রতি শুক্রবার দিন তুলসী গাছে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে কাঁচা দুগ্ধ অর্পণ করুন। এর ফলে দেখবেন ধীরে ধীরে দেবী তুলসীর কৃপায় সমস্ত সমস্ত রকমের দুর্ভাগ্য খুবই শীঘ্রই দূরীভূত হয়ে যাবে। কারণ তুলসী মাতা কখনোই নিজের ভক্তদের নিরাশ করেন না। এরপর পঞ্চম যে বিষয়টি অর্থা হচ্ছে যে সমস্ত গৃহে তুলসী মায়ের প্রত্যহ পূজা অর্চনা করা হয় এবং রাত্রিতে তুলসীতলায় ধূপ প্রদীপ ঝালানো হয়, সে সমস্ত গৃহে তুলসী মাতার আশেপাশে কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এছাড়াও যেসব গৃহে তুলসী গাছ লাগানো থাকে সেই সব গৃহে নেগেটিভ এনার্জি যেমন প্রবেশ করতে পারে না, ঠিক তেমনি নেগেটিভ এনার্জি সেই সমস্ত গৃহ থেকে অনেকটাই দূরে থাকে এবং পজিটিভ শক্তির বিস্তার লাভ হয়। এরপর ষষ্ঠ যে বিষয়টি আর তা হল, যদি আপনাদের গৃহে টাকা পয়সার অভাব খুব পরিমাণে থাকে, অর্থকষ্টে ভুগছেন, আপনাদের জমানো টাকা খরচ হয়ে যাচ্ছে সবটা, কিছুতেই জমাতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা শীঘ্রই নতুন তুলসী গাছ গৃহে এনে লাগান এবং নিয়মিত তুলসী মায়ের পূজা অর্চনা অবশ্যই করুন। সপ্তম যে বিষয় আর তা হল, যদি আপনাদের গৃহের কোন বাচ্চাদের উপর খারাপ বা পূর্ণজয় লেগে থাকে তাহলে সেই নজরদোষ থেকে রক্ষা পাবার জন্য তুলসী গাছের 7টি পাতা নেবেন এবং গোলমরিচের 7টি দানা নেবেন। সেগুলো মুঠো করে নিয়ে সেই বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত 7বার ঘুরিয়ে নিয়ে সেগুলাকে বাড়ির পিছনের দিকে রেখে দিবেন। এতে আপনাদের সন্তান ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। কিন্তু আপনাদের এই প্রক্রিয়াটি ঘড়ির কাঁটা যেভাবে ঘরে ঠিক সেভাবে সেদিকেই আপনাদেরকে 7বার এই প্রক্রিয়াটি করতে হবে। অষ্টম যে বিষয় আর তা হলো, আমরা প্রত্যেকেই জানি ভগবান শ্রীবিষ্ণু, শ্রীহরি এবং শ্রীকৃষ্ণের পূজাতে যদি তুলসী পত্র না দেওয়া হয় তবে সেই পূজা কখনোই সম্পূর্ণ হয় না। আর এই তুলসী পত্র অর্পিত করার পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। শাস্ত্র মতে এমনটি বলা হয়ে থাকে, যদি ভগবানকে দেবার মতো ব্যক্তির কিছুই না থেকে থাকে সেক্ষেত্রে শুধুমাত্র তুলসী পত্র অর্পিত করলেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীবিষ্ণু সেই ভক্তের প্রতি অত্যন্তই প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত রকম দুঃখ কষ্ট স্বয়ং পরমেশ্বর ভগবান মোচন করে দেয়। তাই অতি অবশ্যই শ্রীকৃষ্ণের পূজা এবং শ্রী বিষ্ণুর পূজায় তুলসী পত্র নিবেদন করতে একদমই ভুলবেন না। তবে একটি বিষয় মাথায় রাখবেন, প্রভু শিবের পূজাতে এবং শ্রী গণেশের পূজাতে তুলসী পত্রের ব্যবহার ভুল করেও করবেন না আপনারা। এতে দোষ লাগে এবং মহাপাপের ভাগী হতে হয়, মহাপাপ হয়। এবার নবম বিষয়টি হল আপনাদের সমস্ত রকমের দুশ্চিন্তা একেবারেই দূর করার জন্য এবং সমস্ত রকমের শারীরিক সমস্যার হাত থেকে রেহাই পাবার জন্য সন্ধ্যার আগে তুলসী গাছের 4 থেকে 5টি পাতা তুলে নেবেন এবং রাতে ঘুমানোর আগে বালিশের নিচেই সেই পাতাগুলি রেখে দিয়ে তাই ঘুমাতে যাবেন। ঘুম থেকে উঠে সেই পাতাগুলি খেয়ে নিবেন। দেখবেন আপনাদের সমস্ত রকমের সমস্যা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। আপনারা অখণ্ড সুখের সন্ধান পাবেন। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে যে তুলসীর মালা যদি আপনারা গলাতে ধারণ করতে পারেন তাহলে বুধ গ্রহ এবং গুরু গ্রহ বৃহস্পতি বলবান হবে। এছাড়াও বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে তুলসীমালা যদি আপনারা গলায় ধারণ করে থাকেন তাহলে আপনাদেরকে সমস্ত রকমের সুখ প্রাপ্ত হয়ে থাকে। কোন রকমের অশুভ শক্তি আপনাদের ধারের কাছেও আসতে পারে না। যদি আপনারা মনে করে থাকেন যে তুলসীমালা গলায় ধারণ করবে সেক্ষেত্রে আগের থেকেই তুলসীমালাতে গঙ্গাজল দিতে হবে, ধূপ দেখাতে হবে এবং সেদিন তুলসীমালা পরবার আগে কোন মন্দিরে গিয়ে ভগবান শ্রীহরির পূজা আরাধনা করতে হবে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিরা তুলসীর মালা ধারণ করে থাকে তাদেরকে কিন্তু পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এসব খাবার খাওয়া বর্জন করতে হবে। একাদশ যে বিষয়টি আর তা হলো, যদি আপনারা প্রতিটি কাজেই অসফলতার মুখ দেখেন তাহলে আপনাদেরকে তুলসী গাছের একটি দল নিতে হবে এবং সেই দলটি ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে নিতে হবে এবং তুলসী দলটির ভালোভাবে পূজা অর্চনা করতে হবে। তারপর সেটি হলুদ কাপড়ে করে মুড়িয়ে রেখে দেবেন, ঠাকুরের আসনে দেখবেন, তাতেও আপনাদের সমস্ত রকমের সমস্যা ধীরে ধীরে দূরে সরে গিয়েছে। এরপর দ্বাদশ বিষয়টি হল, যে সকল ব্যক্তিরা মন থেকে নিয়মবিধি মেনে তুলসী বিবাহ দিয়ে থাকে সেই সকল ব্যক্তিদের উপর সমস্ত দেবদেবীর আশীর্বাদ বিদ্যমান থাকে। তুলসী মাতার সদয় তার কৃপাদৃষ্টি সেই ব্যক্তির উপর বজায় থাকে। ফলস্বরূপ সেই ব্যক্তির জীবনে সমস্ত রকমের পাপের বিনাশ ঘটে এবং পরিবারে সুখ ও অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকে। এরপর জেনে নিবেন আপনারা তুলসী গাছ আপনারা কোন দিকে রাখবেন সেই সম্পর্কে। Vastushastra মতে তুলসী গাছ লাগানোর সঠিক দিক হল উত্তর দিক বা উত্তর পূর্ব দিক বা পূর্ব দিক। যদি আপনারা গৃহে তুলসী গাছ লাগান তাহলে আপনারা বৃহস্পতিবার দিনে সকালে স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে আপনারা তুলসী গাছ রোপণ করবেন এবং ভুল করেও শিবলিঙ্গ বা গণেশজির কোন মূর্তি সেখানে রাখবেন না, অর্থাৎ তুলসী গাছের আশেপাশেও রাখবেন না। অবশ্যই আরেকটি কথা আপনারা মাথায় রাখবেন, তুলসী বৃক্ষে কখনো নোংরা জল অর্পণ করবেন না, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ জল অর্পণ করবেন। এছাড়াও যদি আপনারা বাড়ির ছাদে তুলসী গাছ রেখে থাকেন তাহলে উত্তর পূর্ব দিক করে রাখবেন। দক্ষিণ পশ্চিম দিকে শ্যামা তুলসী গাছ রাখতে পারেন। দক্ষিণ দিকে যদি আপনারা শ্যামা তুলসী গাছ রেখে থাকেন তাহলে বাস্তুদোষ কেটে যাবে গৃহের। এছাড়াও যতটা পারবেন চেষ্টা করবেন বাড়ির ছাদের উপরে তুলসী গাছ না রাখার, এতে তুলসী বৃক্ষের যত্ন ঠিকঠাকভাবে হয় না এবং প্রচণ্ড রোদে তুলসী গাছ কিন্তু মারাও যেতে পারে। সুতরাং আপনারা এই বিষয়টি অবশ্যই একটু লক্ষ্য রাখবেন। একান্তই যদি আপনাদের বাড়িতে যদি কোন জায়গা না থেকে থাকে তাহলে আপনারা কলা গাছের নিচেই তুলসী গাছ রাখতে পারেন।
কলা গাছ এবং তুলসী গাছ একত্রে রাখবেন এবং দুটি বৃক্ষকেই একটি মৌলি সুতা দিয়ে বেঁধে রাখবেন। এর ফলে আপনাদের কোন প্রকার বাস্তুদোষ হবে না। এছাড়াও অনেকেই প্রশ্ন করে থাকেন যে মহিলাদের যখন বিশেষ অপবিত্র অবস্থা শুরু হয় সেই সময় তুলসী গাছের জল দেওয়া উচিত কিনা, তুলসী বৃক্ষের পূজা করা উচিত কিনা। তবে জেনে নিন এই বিষয়ে, মহিলাদের ঋতুমতীকাল যখন শুরু হয় সেই সময় মহিলারা অপবিত্র অবস্থায় থাকে, তাই ওই সময়টিতে এমন কিছু নিয়ম রয়েছে যা প্রত্যেকের মেনে চলা উচিত। যেমন ধরুন, বিশেষ অপবিত্র অবস্থা শুরু হওয়ার থেকে আচারে হাত দিবেন না। বলা হয়ে থাকে এ সময় আচারে হাত দিলে আচার নষ্ট হয়ে যায়। কোন মন্দিরে যাবেন না, চৌরাস্তার মোড়ে যাবেন না, গাছে জল দেবেন না, কোন ধার্মিক অনুষ্ঠানে যোগদান করবেন না। ঠিক তেমনি আপনারা এই সময়ে তুলসী গাছেরও জল অর্পণ করবেন না। তুলসী গাছে ওম শ্রী তুলসী দেবাই নমঃ। সকল ভক্ত মা বোনেদের জানাই প্রণাম ও ভালোবাসা। বন্ধুরা, মনে রাখবেন, তুলসী গাছ কোনো সাধারণ গাছ নয়, তিনি স্বয়ং মা লক্ষ্মীর অবতার। তাই তুলসী মাতার প্রতি অসম্মান বা অজ্ঞতাবশত কোনো ভুল করা কখনোই উচিত নয়। বিশেষ কিছু দিন ও পরিস্থিতি থাকে যেদিন আপনাদের তুলসী মাতাকে স্পর্শ করা একেবারেই উচিত নয়। এমনকি তার চারপাশেও ঘোরাফেরা না করাই শ্রেয়। দূর থেকেই ফোল্ডেড হ্যান্ডসে ভক্তিভরে প্রণাম করুন, তাতেই মা প্রসন্ন হবেন। কারণ যদি নিষিদ্ধ দিনে বা অপবিত্র অবস্থায় তুলসী গাছে স্পর্শ করা হয় বা জল দেওয়া হয়, তবে মা তুলসী কষ্ট পান এবং আপনার ঘরের তুলসী গাছ শুকিয়ে যেতে পারে। এ যেন এক অদৃশ্য সতর্কবার্তা। তাই যারা তুলসী গাছ ঘরে রাখেন, তাদের উচিত প্রতিদিন শুচি ও ভক্তি সহকারে তুলসী মাতার সেবা ও দেখাশোনা করা। আজকের এই ভিডিওতে আমি যেসব নিয়ম ও বিধান বললাম, সেগুলি কোনো মনগড়া কথা নয়, সবই শাস্ত্রসম্মত এবং প্রাচীন পুরাণ ও ধর্মগ্রন্থ দ্বারা প্রমাণিত। তাই অনুরোধ করব, মা তুলসীকে সম্মান করুন, তাকে ভালোবাসুন, আর তার উপরে অটল ভক্তি রাখুন। বলুন, জয় মা তুলসী দেবীর জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আজকের এই ভক্তিময় বার্তাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে দয়া করে একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন। কমেন্টে লিখে জানাবেন, জয় মা তুলসী, অথবা আপনার গুরুদেবের নাম একবার হলেও। আপনি যদি এই চ্যানেলের নতুন ভক্ত হন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন যেন প্রতিটি ধার্মিক বার্তা আপনার কাছে ঠিক সময়ে পৌঁছে যায়। আমি একজন সনাতনী বোন হিসেবে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ ও সহানুভূতির অপেক্ষায় থাকব।
আশা করি আজকের এই ছোট্ট বার্তাটি আপনাদের জীবনে ভক্তি ও জ্ঞানের আলো নিয়ে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ঈশ্বরের চরণে প্রণাম জানিয়ে শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।